মুসলমান, আপনার প্রথম পরিচয় হলো নামাজ। মুসলমানের প্রথম পরিচয় কি? বলেন বলেন। কেউ যদি আল্লাহর বান্দা দাবি করে, ও আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, জামাত করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, জাসদ করতে পারে, বাসদ করতে পারে, পৃথিবীর যে কোনো দল করতে পারে, ও যদি আল্লাহর বান্দা দাবি করে, আজান হওয়ার পরে তার প্রথম পরিচয় যদি সে মুসলমানের দাবি করে, তাকে নামাজ পড়াই লাগবে। আপনি কি ওই পরিচয় ঠিক রেখেছেন? আপনার তো ওই যে ন্যাশনাল কার্ডে বা আইডিতে জন্ম নিবন্ধনে এটা আছে, আপনি এ দিয়ে আর বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ দুইটা জিনিস নিয়ে এদেশে মুসলমানের দাবি করছি, কেউ আগা কেটে, কেউ আবার গরুর গোস্ত। সুবহানাল্লাহ। মুসলমানের এক ফার্স্ট পরিচয় নামাজ। কি বলেন? এই নামাজের সাথে সম্পর্ক কার? বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, জীবনের যত অপরাধ সব আল্লাহ মাথায় চাপিয়ে দেয়। বান্দা যখন রুকুতে যায়, অর্ধেক গুনাহ জমিনে পড়ে যায়। বান্দা যখন সেজদায় পড়ে যায়, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বুখারীর হাদিস, নবীজি বলেন, কারো বাড়ির আশেপাশে যদি নর্দমা থাকে বা পুকুর থাকে, আপনি কি শুনতেছেন? প্রবাহিত নদী, প্রবাহমান পানিতে কেউ যদি গোসল করে প্রতিদিন পাঁচবার, শরীরে কোনো ময়লা থাকতে পারে? ও যতই কালা হোক, অন্তত চেহারাটা সুন্দর হবে। এই পাঁচবার গোসল এই প্রবাহমান পানিতে, নদীতে, বিভিন্ন পুকুরে করার ব্যাপারে আল্লাহর নবী কেন এই তথ্য দিলেন? নবীজি বলেন, দুনিয়ায় কেউ যদি আল্লাহর বান্দা দাবি করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জীবনে ওই রকমের কোন গুনাহ নামক ময়লা থাকতে পারে না। নবীজি এই জন্য জানিয়েছেন, লা সলাতা লা ঈমান, যার নামাজ নেই তার ঈমান, বলেন বলেন, তো যারা নামাজ পড়ে না ঈমান আছে? ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা মেয়ে এসেছিলেন অভিযোগ নিয়ে। ডাক দিয়ে বলছেন, পয়গাম্বর মুসা, আমি অবৈধভাবে এক রাখালের সংস্পর্শে গর্ভবতী হই, আমার পেটে সন্তান আসে, আমি অপেক্ষা করি। অবশেষে পেট থেকে যেদিন বাচ্চাটা দুনিয়ায় আসে, ওকে আমি দুহাত দিয়ে তুলে আছাড় মেরে মেরে ফেলি। এখন ওই বিপদ দূর করে আপনার কাছে এসেছি। আমি একজন জেনাকারী নারী, প্লাস তার সাথে একজন মানুষ হত্যাকারী। এই যে অপরাধ আমার জীবনে তিনটা, এক নম্বরে জেনা করা, দুই নম্বরে অবৈধভাবে পেটে সন্তান নেয়া, তিন নম্বরে আবার ওই সন্তানটাকে আছাড় দিয়ে দুনিয়ায় থেকে বিদায় করা। হে মুসা নবী, আপনি তো আল্লাহর পয়গাম্বার, আল্লাহর সাথে আপনি সরাসরি কথা বলেন, তো আমার জীবনের এই তিন অপরাধ কি আল্লাহ মাফ করবে? মুসা নবী মেয়ের দিকে তাকিয়ে বলছে, তোমাকে আল্লাহ মাফ করবে কোত্থেকে? পালাও এখান থেকে, তোমার মতো নিকৃষ্ট মহিলা আমার দরবারে থাকলে আল্লাহর আযাব যে কোনো মুহূর্তে আসতে পারে।
মেয়ে লোকটা হাউমাউ করে কানতে কানতে যাচ্ছে। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে ডাক দেয়া বলেন, মুসা তুমি কাকে কি বললে? একটা বারো তো আমি আল্লাহর ওহির অপেক্ষা করলে না। তুমি কি জানো ওই মহিলার চেয়ে নিকৃষ্ট হাজারো মহিলা বানি ইসরাইলে আছে, হাজারো পুরুষ আছে। মুসা নবী ডাক দেয়া বলেন, রব্বুল আলামিন বলো কি? তা তো আমি জানি না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মুসা, যে নামাজ তোমার উম্মতের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, জ্ঞান বিবেক বুদ্ধি থাকার পরে, সুস্থ থাকার পরে যাদের উপর নামাজ ফরজ, দুনিয়ায় যারা স্বেচ্ছায় সজ্ঞানে ওই নামাজ আদায় করে না, যারা হেলায় ফেলায় কেটে দেয়, ওই জেনাকারিনী মহিলার চেয়েও তারা নিকৃষ্ট। এই হাদিস থেকে শিক্ষার জন্য বলছে, আজ হাজারো মানুষ নামাজ থেকে আলাদা, অথচ বিভিন্ন রোগ ব্যাধিতে পড়ার পরে বিভিন্ন সমস্যা দূর করার জন্য আমার মতো হুজুরের কাছে খরমা নিয়ে আসে, আমার মতো হুজুরকে দাওয়াত দিয়ে মুরগি জবাই করে খাওয়ায়, হাদিয়া দেয়। ও বাংলার মানুষ, একটা হুজুর বলতে পারবে না দুনিয়ায় আমরা যারা মানুষের খেয়ে দোয়া করি, এই দোয়া আল্লাহর দরবার পর্যন্ত যেতে পারে, যেতে পারে, আবার নাও পারে, কবুল হবে কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি। আল্লাহ পাক বলেন, এতটুকুন কেউ যদি ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য আর নামাজের মাধ্যমে, কারণ আমি আল্লাহ ধৈর্য আর নামাজিদের সাথে আছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুনিয়ার যে প্রান্তে বিপদে যখনই পড়বেন, আপনি অন্তত পক্ষে ওযু করে নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়াতে না দাঁড়াতে মহান আল্লাহ বিপদ দূর করে দেবে। ক্ষমতা তো আল্লাহর তখন ছিল, এখন নেই। হযরত আবু হুরায়রা রাসূলের একজন সাহাবী, হঠাৎ করে একদিন অসুস্থ, রাসূলের দরবারে এসে বলেন, হে রাসূল, আমার বড্ড অসুস্থ বোধ হচ্ছে। নবী বলেন, ওযু করো, নামাজে দাঁড়াও। নামাজে দাঁড়াতে দেরি, সালাম ফিরাতে না ফিরাতে আবু হুরায়রাকে সুস্থ করে দিয়েছে কে? সবাই বলে, দুনিয়ার কবিরাজ, দুনিয়ার ডাক্তার, দুনিয়ার হেকিম, দুনিয়ার মানুষ আপনার জন্য যেটা করতে পারে না, দুনিয়ার মানুষের ব্যর্থতা যেখানে, আমার আল্লাহর কাজ শুরু হয় সেখানে। মানুষ যেটা পারে না, পারে কে?
গরম পানি আনতে বলছিলাম, আনছেন? আপনি কি রাগ করলেন? সেই নামাজ আজ আমরা মুসলমানের সন্তান দাবি করার পরে নিজেরাও পড়ি না, বাড়িতে যে মেয়েরা আছে ওদেরকেও কোনোদিন মনের ভুলেও বলি না। কথা কয় না? এই যে নামাজ বাদ দিয়ে আমাদের পারিবারিক ভাবে যারা আছে, ছেলে সন্তান বলেন, মেয়ে সন্তান বলেন, নিজের ঘরের বউ বলেন, আপনি কি তাদের নিয়ে খুব শান্তিতে আছেন? না, কোনো শান্তি নেই। যে ঘরে নামাজ নেই, যে ঘরে আল্লাহর হুকুম নেই, আপনি তাকে দেখেন ও ঘর না গো, ওটা জাহান্নামের গর্ত হয়ে গেছে। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? এক একটা ছেলে মেয়ে, এক একটা পরিবারের সদস্যদের আচার আচরণ, চরিত্র, আদর্শের দিকে তাকিয়ে শয়তান লজ্জা পায়। এই জন্য বিনয়ের সাথে বলছি, আজ বিশেষ করে আল্লাহর বান্দা হিসাবে সর্বপ্রথম কথা ছিল, কাজ ছিল আমাদের আজান হওয়ার পরে তার ডাকে সাড়া দেওয়া। আজ নামাজ জীবনে না থাকার কারণে হাজারো টাকা পয়সা আমরা, হাজারো অর্থ আমরা মাথায় করে, ঘাড়ে করে, পকেটে, ব্যাগে করে নিয়ে আসি। দুঃখ হলেও সত্য, আমাদের পরিবারে কোনো শান্তি নেই। কেউ যদি দুনিয়ায় নামাজ সঠিকভাবে আঁকড়িয়ে ধরে, আল্লাহ পাঁচটা পুরস্কারের ভেতরে এক নাম্বার পুরস্কার দেবে, তার যে খাদ্যের যোগান এটা আল্লাহ নিজেই দূর করবে। সূরা তোহা, কোন সূরা বলেন তো? বলেন বলেন। 16 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 132 নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন, ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়া নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতুল লিত্তাকওয়া। শব্দের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন তোমরা তোমাদের আহালদেরকে নামাজের আদেশ দাও, ওয়াসবির, তোমরা নিজেরাও এর উপর অবিচল থাকো, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ রিজিক চাই না, বরং আমি আল্লাহই তোমাদের রিজিক দেই। সুবহানাল্লাহ বলতে পারো? এই আয়াত নিয়ে তামাম দুনিয়ার আলেমরা একমত। দুনিয়ায় কেউ যদি নামাজ আঁকড়ে ধরে, নামাজের উপরে যদি অবিচল থাকে, ওর রিস্কের খাদ্যের দায়িত্ব কার? এই আয়াতের ব্যাখ্যায় সূরা কোরাইশে দেখবেন আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন আমার ঘরের ইবাদত করো। আল্লাহর ঘর বলতে মসজিদ। মসজিদ কার ঘর? বলেন কার ঘর? আল্লাহ বলেন আমার ঘরের ইবাদত করো। আমার ঘরের ইবাদত করলে দুইটা লাভ। এক নাম্বার, খাওয়ার সময় আমি আল্লাহ খাদ্য দেব। দুই নাম্বারে তামাম দুনিয়ার ভয় ভীতি, আযাব গজব, মুসিবত, তামাম রোগ ব্যাধি থেকে আমি আল্লাহ তোমাদের হেফাজত করব। আজ নামাজ নেই জন্যেই আমাদের 13টা বেজে যাচ্ছে। কথা কয় না?
ওই নামাজ পড়ার দরকার আছে না নেই? দুনিয়ায় কেউ যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, দেখেন আপনার টাটকা পুরস্কার। কেউ যদি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করে, পাইগাম্বার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহ তাকে মাসুম করে দেবে। কোন নামাজ পড়েন? পড়েন। 2 নম্বরে কেউ যদি জোহরের 4 রাকাত ফরজ নামাজ এবং আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করে, নবীজি বলেন মহান আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা তার জন্য বুলন্দ করে দেয়। কেউ যদি মাগরিবের 3 রাকাত ফরজ, এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করে, জাহান্নামের 7টা দরজা আমার আল্লাহ তার জন্য বন্ধ করে দেয়। অথচ দুঃখের সাথে বলতে হয়, আজ আমরা এই দেশে মুসলমানের দাবি করছি, আজ আমরা এই দেশে আল্লাহর বান্দার দাবি করছি। দিনের পর দিন যায়, ওয়াক্তের পর ওয়াক্ত যায়, আমাদের বোঝার কোনো কায়দা নেই। আজান হওয়ার পরে হিন্দুরাও বিড়ি টানে, আমরাও বসে টানি। এই তো সাতক্ষীরায় নেই। কারা আছেন হাত তোলেন তো দেখি। ওই যে একজন হাত তোলে, ওই কি ঠান্ডা খুঁজে পাও না? আজ যারা আজান হওয়ার পরে বিড়ি টানছে, আজ যারা ওয়াক্তের পর ওয়াক্ত হেলায় ফেলায় কেটে দিচ্ছে, তাদের আমি বলছি, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আমার আল্লাহ দুনিয়ায় দুইটা হক, একটা হক আল্লাহ বলেন হকুল্লাহ আমি আল্লাহর, আল্লাহ বলেন আমার যত হক আছে তার ভেতরে যেহেতু আমার বান্দাকে আমি দুনিয়ায় পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, দুনিয়ায় যত ইবাদত আছে তার ভেতরে নামাজ অন্যতম। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ আমার আল্লাহ বান্দার সাথে থাকে। হযরত আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত দুনিয়ায় যত নবী যত রাসূল এসেছে তাদের মেরাজগুলি এক এক কায়দায় হয়েছে। হযরত ইউনূস নবীর মেরাজ হয়েছে মাছের পেটে, হযরত ইউসুফ আলাইহিস সালামের মেরাজ হয়েছে জেলখানার ভেতরে, ইব্রাহিম নবীর মেরাজ হয়েছে আগুনের ভেতরে, হযরত মুসা নবীর মেরাজ হয়েছে তুর পাহাড়ে, আখিরি জামানার পয়গাম্বার আমাদের নবীর মেরাজ হয়েছে আরশে আজিমে। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে তাদের মেরাজ হবে নামাজে। বান্দা যখন নামাজে দাঁড়ায়, দুনিয়ার কারো সাথে বান্দার সম্পর্ক থাকে না, সম্পর্ক থাকে কার সাথে? এই জন্য আল্লাহ বলেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার ইবাদত করো, ইবাদত করা লাগবে কার? বলেন।
আল্লাহ বলেন আমি আল্লাহ হক দিয়েছি দুইটা, একটা আমি আল্লাহর, এই হকুল্লাহ আল্লাহর হক সমূহের ভেতরে ইবাদতের ভেতরে মেইন একটা হলো নামাজ। ও বাংলার মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তার আদালত কায়েম করবে, সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নেবে। এটা আবু দাউদ শরীফের হাদিস। ইন্নামা ইন্নামা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন আমার আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেবে নামাজ দিয়ে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আগে আল্লাহ বান্দার হিসাব নেবে নামাজ দিয়ে, বান্দার দুনিয়ায় নামাজ ছিল কিনা। সূরা কলামের 42 43 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক বলেন ওই দিন আমি আল্লাহ আহ্বান করব, ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, ও দুনিয়ার বানি আদমের সন্তানেরা, আমি আল্লাহ সেজদার জন্য আহ্বান করছি, সেজদার দিকে আসো। দুনিয়ায় যারা সেজদার দিকে ছিল, আজান হওয়ার পরে যারা রুকু দিত, সেজদা দিত, ওই দিন আমার আল্লাহ যখন নিজে আহ্বান করবে ইলা সুজুদ, সেজদার দিকে আসো, সেই দিন তারাই কেবলমাত্র সেজদা দিতে পারবে। আর যারা সেজদা দেবে ওদেরকে খুশি করবে কে বলেন? সূরা ফাজরের ভেতরে শেষের অংশে আল্লাহ দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলবে, ওহে প্রশান্ত আত্মার অধিকারী, তোরা কোথায়? আমি আল্লাহর দিকে ফিরে আসো সন্তুষ্ট চিত্তে। ফাদখুলি, অতঃপর প্রবেশ করো, ফি ইবাদি, আমার বিশিষ্ট বান্দা। বিশিষ্ট বান্দা বলতে আয়াতের ব্যাখ্যায় আলেমরা তথ্য দিয়েছে, বিশিষ্ট বান্দা সেদিন হবে তারা হযরত আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত নবী রাসূল হয়ে দুনিয়ায় এসেছিলেন যারা। আমার আল্লাহ সেই দিন এই সেজদারত বান্দা বান্দিদেরকে ডাক দেয়া বলবে, তোমরা আজকে আমার নবী রাসূলদের দলে দীক্ষিত হও, অতখুলি জান্নাতি, ওদের সাথে তোমরা জান্নাতে চলে যাও। তাহলে নামাজ বাদ দিয়ে জান্নাতে যাওয়ার কোন আছে রাস্তা? এই আছে। আজ যারা নামাজ পড়ছেন না, আমার ভাইরা চিন্তা ভাবনা করে দেখেন আপনার অবস্থাটা কি হবে। যত বড় হুজুর মারা যাওয়ার পরে জানাজার নামাজে দোয়া করুক, স্বয়ং কোরআন শরীফ সহ কবরে দিলেও জাহান্নামে যাওয়া লাগবে। কারণ দুনিয়ায় আপনি আল্লাহর হক মাইনাস করে মারা গিয়েছে। কথা কয়টা? কত কিছু আল্লাহ আপনাকে দিয়েছে। হুয়াল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিআ। সূরা বাকারার 22 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন আমার আসমানের নিচে জমিনের উপরে যত কিছু আছে সব ও বান্দা ও বান্দি তোমাদের জন্য দিয়েছি।
তোমরা খাবে দাবে ফুর্তি করবে, ইবাদত একমাত্র করবে কার? আরো জোরে। সেই ইবাদতের ভিতরে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, তার নাম কি? বলেন বলেন। তাহলে দুনিয়ায় নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে না যাবে না? নামাজ পড়বেন তো? কারা কারা রাজি দেখি? এই সবাই হাত তোলেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ যেন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আগামীকাল থেকে পড়বার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। জাহান্নামে যাওয়ার পেছনে যতগুলি কারণ সূরা মুদ্দাসসির, কোন সূরা বলেন বলেন বলেন? 38 থেকে একেবারে 48 পর্যন্ত আল্লাহ যে তথ্যগুলি দিয়েছে, যত কারণে মানুষ জাহান্নামে যাবে তার ভেতরে মেইন এক নাম্বার কারণ, দুনিয়ায় যারা নামাজ পড়বে না, নামাজিদের দলভুক্ত যারা হবে না, ওদেরকে জাহান্নামে দেবে কে? বলেন। তাহলে ওই নামাজের দরকার আছে না নেই? আল্লাহ তাআলা প্রত্যেককে তার হক আদায় করার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ একটা হক যেহেতু নামাজ, অন্তত পরিপূর্ণভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়বার জন্য আল্লাহ তৌফিক দান করে। আজ এই পরিবারে যদি আমাদের নামাজ থাকতো, আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো হয়ে যেত, তাদের নিয়ে টেনশন করা লাগতো না। কথা বলে না কেন? এই জন্য পৃথিবীতে ভালো করতে গেলে আপনার ছেলে মেয়ের অবশ্যই নামাজের দরকার আছে না নেই? এই যে অধিকাংশ মেয়ে মানুষ মাহফিলে এখন দ্বিগুণ পুরুষের তুলনায়, অধিকাংশ মেয়েরা নামাজ পড়ে না। সুবহানাল্লাহ। এখানেও যারা টুপি মাথায় দিয়ে আলোচনা শোনার জন্য আমার সামনে বসে আছেন, অনেকের বউ নামাজ পড়ে না, আপনি এখন ভালো করে বসতেছেন। এরকম স্ত্রী তো এই সাতক্ষীরায় নেই। মায়েরা যারা এসেছেন, আপনি কি একটা বার চিন্তা ভাবনা করেছেন আপনি নামাজ না পড়ার কারণে আপনার স্বামী, আপনার পরিবারে নামাজ না পড়ার কারণে আপনার সন্তান আদিগুলি আজ যে অবস্থায় চলছে, আগামী কাল থেকে আপনি যদি নামাজ পাঁচ ওয়াক্ত আপনার জীবনে আপনি ধারণ করতে পারেন, আপনার নামাজ দেখে দেখে আপনার মেয়ে সন্তান নামাজ শিখবে। কথা বলেন। আপনি বাবা হিসেবে নামাজ ধরেন, আপনার সন্তান আপনার পিছে পিছে মসজিদে আসবে। কিন্তু আপনিও নামাজ পড়েন না, আপনার বাড়িওয়ালিও নামাজ পড়ে না, তাকিয়ে দেখেন আপনার সন্তানগুলো এমন কায়দায় বড় হচ্ছে, ওটা হিন্দু না আর কিছু বোঝা যায় না। অথচ আল্লাহর নবী দিয়েছে লা তাজালু বুয়ুতান মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলি কবর বানিও না। যে ঘরে নামাজ হয় না সে ঘরটা কবর, সে ঘরটা কি বলেন? এই জন্য পারতপক্ষে ফরজ নামাজগুলি মসজিদে জামাতে পড়বেন, সুন্নাত এবং নফল নামাজগুলি ঘরে গিয়ে পড়বেন, কারণ ঘরের হক আছে না নেই বলেন?
আল্লাহ তাআলা প্রত্যেককে আমাদের কথাগুলি বোঝবার তৌফিক যেন দান করে। যারে বলেন আমিন। আমি যে কথা বলতে গিয়ে এ পর্যন্ত এসেছি, মনে আছে আপনাদের যে আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষকে পরীক্ষা করে মন্দ দিয়ে, আবার কি দিয়ে? বলেন বলেন বলেন। আমরা যদি দুনিয়ায় ওই আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের অগণিত প্রাপ্য পুরস্কার দেবে, না দেবে না? আর আল্লাহর পুরস্কারের নাম কি? বলেন বলেন বলেন, আল্লাহর পুরস্কারের নাম কি? ওই জান্নাতের দরকার আমাদের আছে না নেই? আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পরীক্ষা করেছিলেন। কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা বানি আদমকে পরীক্ষা করবে কে? আমরা যদি দুনিয়ায় ওই আল্লাহর পরীক্ষায় সফল হতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের দুনিয়া সফল করবে। দুনিয়ায় তো পরীক্ষা দেবে তারা, বা পরীক্ষা দেখে আনন্দ প্রকাশ করবে তারা, পড়াশোনা করে যারা। কথা কয় না? যে বিড়ি টেনে মেয়ে নিয়ে ফুর্তি করে, যে পরীক্ষার হলে গিয়েছে, একই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না? ওর জন্য পরীক্ষা না, ওর জন্য গজব। এই জন্য আল্লাহ তাআলার পরীক্ষা আমাদের উপরে আসবে, নবী রাসূলদের উপরেও এসেছিল। আমরা যদি সেই পরীক্ষাগুলিতে উত্তীর্ণ হতে পারি, অবশ্যই আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, না আসবে না? সবাই বলেন। আজ যে অবস্থায় মুসলমান যেখানে মামলা হামলা জুলুম নির্যাতন অত্যাচার চলছে, সেখানে এই পরীক্ষা কার? বলেন। দিনের উপর থাকতে গিয়ে, হকের উপর থাকতে গিয়ে, সত্যের উপর থাকতে গিয়ে, সেটা বাস্তবায়ন করতে গিয়ে আপনার উপরে বিপদ, আপনার উপরে নানা মুসিবত আসবেই, এটাই স্বাভাবিক। এখন আপনি যদি বলেন যে না, ও আমার দরকার নেই, আপনার ঈমান আছে? আমার ভাইরা, এই জন্য নানা পরীক্ষায় আল্লাহ যেন আমাদের উত্তীর্ণ হবার তৌফিক দান করে। জোরে বলেন আমিন।